গরম পড়ছে, কি করব বুঝতে পারছি না। তো আজকে বিটরুট নিয়ে আসছি, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, বিটরুটকে চামড়া ছিলে ছোট ছোট টুকরা করছি। এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে লেবুর চামড়া ছিলে নিছি। আর এখানে হলো এটা কি বলে পুদিনা, বাজারে খুব ভালো পুদিনা পাইনি। তো রাতের বেলা যেহেতু অত্যন্ত পরিমাণ গরম পড়তেছে, সো আজকে আমরা বিটরুটের জুস বানাবো, এই জন্য যা পাইছি তাই নিয়ে আসবে। এখানে পানি পড়তেছে, এরপর আমরা এখন চলে যাবো ব্লেন্ডে, একের পর এক দেখাচ্ছি, সাথে থাকেন। এখন আমরা একে একে এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। এই যে দেখা যাচ্ছে আমরা বিটরুট, এই যে বিটরুট আর এই হচ্ছে লেমন, একসাথে সব দিয়ে দিব। এবং এটাকে আমরা একটু ইয়া করে নেব, কি বলবো, ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করে নিলে এই যে পানিগুলো দিচ্ছি লিকুইড, সেগুলো হচ্ছে কি লেমনের যে লিকুইডটা ছিল, আর সাথে পুদিনাটাও দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে পরিমাণ পুদিনা, বেসিক্যালি এখানে আসলে যে পরিমাণ পুদিনা অ্যাকচুয়ালি এখানে আছে সবগুলো আমরা দিব না, এখানে আমরা জাস্ট অল্প পরিমাণ পুদিনা দিচ্ছি। এই যে দেখেন এখানে যারা ফিফটি পার্সেন্ট দিব, কারণ আমি এখানে হাফ বিটরুট দিছি, একটা প্রায় সাড়ে চার সাড়ে তিনশো এম এল এর একটা বিটরুট থেকে আমরা ফিফটি পার্সেন্ট দিছি। That means ধরেন দেড়শো একশো আশি গ্রাম বা দুইশো গ্রামই হোক দিছি। আর এই হলে এগুলো দিলাম পুদিনা। তো এখানে আর বেশি কিছু দিব না, এখন আমরা জাস্ট ব্লেন্ডে চলে যাচ্ছি। আমরা আমরা যে ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাকচুয়ালি দিছি, এখানের সাথে একটু পানি অ্যাড করবো আমরা। এই যে একটু পানি দেখাই আপনাদেরকে, এইখানে একটু পানি দিতে হবে, কারণ পানি ছাড়া কাজ হচ্ছে না। হ্যাঁ, এখানে পানি দিলে অসুবিধা নেই, আমরা এমনি এটা পরে এটা ছেঁকে নিব। ইয়েস, আর এর সাথে আমরা একটু দিব বিট লবণ। এই যে দেখতে পারতেছেন আমাদের বিট লবণ,
একটু কাছের থেকে দেখো।
একটু কাছের থেকে দেখাই। এটা বিট লবণ আমি জাস্ট ভেঙে নিছিলাম। তো বিট লবণ এটা হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিবেন। আমি একটু স্পিঞ্চ দিলাম, স্প্রিঙ্কেল স্প্রিঙ্কেল not স্পিঞ্চ। পরে লাগলে এটা বাড়ানো কমানো যাবে। আর এখানে বেশি কিছু দিব না, আমরা এখন জাস্ট হচ্ছে ব্লেন্ড করে ফেলবো, রাইট?
চলো ব্লেন্ড করা যাক।
ইয়েস, আমরা এখন এটা যাবো একটু, সরি, ওকে, এটা আমরা এখন একটু ব্লেন্ড করে নিই। বিসমিল্লাহ। ইয়া,
ও।
আর একটু। তো আমাদের ডান, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এটাকে আপনারা এখন চাইলে ছেঁকেও নিতে পারেন। আর আপনারা হয়তো অনেক কিছু অনেক বলবেন যে আমি আর কিছু ইনগ্রিডিয়েন্ট মানে আর কিছু অ্যাড করিনি কেন, আমার এর চেয়ে বেশি কিছু দরকার নেই, এতটুকুই সাফিসিয়েন্ট। আমার কথা হচ্ছে এটা যথেষ্ট পরিমাণ হেলদি, রাইট? এই জিনিসটা বানায় খাবেন গরমে, আর গরম ছাড়াও এই জিনিসটা খাইতে পারেন আপনারা যাদের এটা কি বলে লিভার অনেকের বড় হয়ে যায় বা এই ধরনের কমপ্লিকেশন থাকে, তারা এই জিনিসটা ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা আসলে অনেক হেলদি, হার্টের জন্য ভালো, ট্রাই করতে পারেন। ভালো থাকেন আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।